আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শুনছেন প্রত্যেকেই ভালো আছেন। বাসায় পরার জন্য কমলের থ্রি পিস, মানে এই ড্রেসগুলো গরমে কিন্তু প্রচুর চাহিদা। আজকে নতুন কয়েকটা ডিজাইন চলে আসছে। এই ডিজাইনটা একদম আপডেট একটি ডিজাইন, প্রচুর বডি ক্যাপাসিটি থাকে। যারা বিশেষ করে গরমে বাসায় একটু আরামদায়ক কিছু চাচ্ছেন ট্রাই করতে পারেন, এবং যারা একটু সুন্নতি জামা লাইক করে থাকেন যে এগুলো কিন্তু প্রচুর ঘের থাকে, কেমন? এই ডিজাইনটা রিস্টকের একটি ডিজাইন। নতুন ডিজাইন দেখানোর আগে আজকে রিস্টকের ডিজাইনটা একটু দেখাই দিই, কেমন? প্রচুর চলে ডিজাইনটা। তো যাদেরও রিকোয়েস্ট ছিল নিয়ে নেবেন ডিজাইনগুলো, খুব চমৎকার। দুটি কালার আছে, প্রাইস কিন্তু আটশো টাকা। আর অর্ডার করবেন কিভাবে, আমাদের শোরুম কোথায়, আমাদের অনলাইন অর্ডার জন্য এই নম্বরটা আমরা দিয়েছি। এটা এই নম্বরে জাস্ট স্ক্রিনশট দিয়ে এই অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবেন। দুটি নম্বর যে কোনো একটিতে ঢাকা সহ সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অর্ডার পারচেস করতে পারবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, আমরা ভিডিও শেষ থেকে বলে দিব। চমৎকার কালেকশন, এটার কালার কম্বিনেশন ডিজাইন যেটাই বলেন, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কাপড়, ম্যাটেরিয়াল, সুতা। এটা কি আসছে, এটা অনেক এ গ্রেডের কাপড়। আমাদের কোমল আইটেমটা ইতিমধ্যে যারা নিয়েছেন জানেন যে এটা কতটা কোয়ালিটিফুল হয়ে থাকে অ্যান্ড প্রচুর বডি ক্যাপাসিটি থাকে, কেমন? যে কেউ ট্রাই করতে পারেন সুন্দর এই কালেকশনগুলো। প্রাইস থাকতেছে আটশো টাকা, খুব চমৎকার। চার পিসের বান্ডিল হয়, চার পিসের বান্ডিলে পাইকারি নিতে পারবেন যে কেউ। এই ডিজাইনের জন্য অনেকের রিকোয়েস্ট ছিল, তো যাদের রিকোয়েস্ট ছিল ট্রাই করতে পারেন। প্যান্টের কাপড় একটা দেখে, আপনার নর্মালি প্রিন্টেড ড্রেসগুলো বাসায় কিন্তু এগুলো ইউজ বেশি হয়, তো এটার জন্য এই কাপড়টাই কোয়ালিটি বেশি দরকার। এটার প্যান্টের কাপড় হাতে নিলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ইনশাল্লাহ। অ্যান্ড দোপাট্টা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাতে মূলত নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। নতুন ডিজাইন দেখানোর আগে আমি রিস্টকের ডিজাইনটা দেখিয়েছি, কারণ অনেকের রিকোয়েস্ট ছিল ডিজাইনটির জন্য, পছন্দ করে মাশাল্লাহ। এবং যেহেতু নতুন নতুন সদস্য কেনাকাটা পরিবারে জয়েন হচ্ছেন, তো অনেকের রিকোয়েস্ট ছিল, আমি দেখিয়ে দিলাম। নতুন যারা আছেন ট্রাই করতে পারেন। প্রাইস দিয়েছি আটশো টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। এই ড্রেসগুলো যদি বানানোর পরেও কালার মিসিং হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু পুরো টাকা ব্যাক পাবেন অথবা নতুন একটি ড্রেস পাবেন, একদম সুনিশ্চিত। এত কনফিডেন্টলি বলার কারণ এটা অলরেডি পরীক্ষিত আইটেম। দুটি কালার কিন্তু দেখ আসছে এটা, হ্যাঁ, একটা মাস্টার্ড, একটা হচ্ছে লাল খয়েরির মধ্যে, খুব সুন্দর একটি কালার। নেকের একটা খুব সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন এবং লোয়ার পোর্শনের প্রিন্টটা কিন্তু অনেক একটু চওড়া প্যানেল আসবে। অ্যান্ড এই হচ্ছে ব্যাক পোর্শন, খুবই চমৎকার ডিজাইন, যে কারোরই ভালো লাগবে, যে কেউ লাইক করবে ইনশাআল্লাহ। মাত্র আটশো টাকা থাকবে প্রাইস, খুব চমৎকার। যেখানে কোমল বা একটু জয়পুরি রিলেটেডের প্রোডাক্ট কিন্তু পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা আমাদেরও আছে, বাট ওইটার কাপড় এটার কাপড় অনেক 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 পার্থক্য। চমৎকার দোপাট্টাগুলো খুব সুন্দর করে বক্স প্যাটার্নের দোপাট্টা, রংকশ একশো পার্সেন্ট গ্যারান্টি থাক, নিশ্চিতে নিতে পারেন। শপে এসে নিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, যার যেরকম সুবিধা। বাংলাদেশের যে কোনো জায়গায় বসে হোম ডেলিভারি প্রসেস আছে। প্রাইস কিন্তু আটশো টাকা, খেয়াল রাখবেন। নতুন ডিজাইনটা দেখাচ্ছিলাম, খুব চমৎকার। কালারগুলো কিন্তু ভালো লাগবে। কালারগুলো প্রত্যেকটা নাই, চারটি কালারের বান্ডেল আসছে। পাইকারি নিলে চার পিস নিতে হবে। আর অর্ডারটা আমি বলে দিই, এইটা হচ্ছে রেগুলার অর্ডার নাম্বার অ্যান্ড পাইকারি নাম্বার দাম জানার জন্য একই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কালারটার কথা বলছিলাম, সুন্দর একটা colour, standard lavender, lavender colour, সুন্দর, বর্তমান খুব ট্রেন্ডি কালারগুলো। কাপড় প্রিন্ট একদম স্বচ্ছ থাকবে, যখন আপনি হাত দিয়ে ধরবেন একটা ভালো লাগা কাজ করবে, খুব সুন্দর থাকবে নিঃসন্দেহে। রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটি ড্রেসের eighty inch plus body capacity, লেন্থে forty seven max, এবং স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে বড় ঘেরের কাপড়, সুন্নতি জামার জন্য বড় ঘেরের কাপড়, KOMOL থ্রি পিস। সুন্নতি জামার জন্য বড় ঘেরের কাপড়, KOMOL থ্রি পিস, ট্রাই করতে পারেন, যে কেউ ট্রাই করতে পারেন। গরমের জন্য কিন্তু এগুলো প্রচুর কমফোর্টেবল। অ্যান্ড দোপাট্টার যে ডিজাইনটা দেখাচ্ছিলাম একদমই ডিফারেন্ট। কালারগুলো দেখলে মন ভরে যায়। এত চওড়া ঘেরের দোপাট্টা, এত বড় ঘেরের দোপাট্টা, এটা কিন্তু কম, দোপাট্টা আরও অংশ বাকি আছে, এই দেখেন বিশাল সাইজের কিন্তু দোপাট্টা। প্রত্যেকটা প্রাইস দিয়েছি কত জানেন? আটশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যে কেউ ট্রাই করতে পারেন। চার পিস বান্ডেল নিলে পাইকারি দামে নিতে পারবেন। অর্ডার নাম্বার ইতিমধ্যে দেখিয়েছি, ডিসক্রিপশনে অর্ডার নাম্বার থাকবে, সেটাও ফলো করতে পারেন। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপ ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, আমাদের প্রত্যেকটি ভিডিওতে শপের অ্যাড্রেস দেওয়া থাকে এবং ভিডিও শেষে আমি বলে দেবো ইনশাআল্লাহ। আর একটি কালার, গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ কালারটা কিন্তু সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড, একদম স্বচ্ছ ছবির মতো, ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার, পুরোটা ডিজাইন দেখতে পাচ্ছেন একদম সেরকম কোয়ালিটিফুল ইনশাআল্লাহ। প্যান্টের কাপড়টা কিন্তু ম্যাচিংয়ের ওপর আছে প্রত্যেকটির সাথে। অ্যান্ড এটা দোপাট্টার কাপড়গুলো বেশ সুন্দর। যারা একটু বড় ঘেরে জামা পছন্দ করেন, নামাজের জন্য পছন্দ করেন, ট্রাই করতে পারেন। বিশাল ঘেরে কিন্তু প্রত্যেকটি ড্রেস ভীষণ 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 সুন্দর। মাত্র আটশো টাকায় সুন্দর সুন্দর কালেকশন ট্রাই করতে পারেন। এবং এখন যে ডিজাইন দেখাচ্ছে এটা কিন্তু কম প্রাইসের মধ্যেও আছে। যারা এগুলো কম প্রাইসের চাচ্ছেন আমাদের কাছে আছে, পাঁচশো পঞ্চাশ টাকা দামের আছে, তাই না? আচ্ছা ডিজাইনটা, আচ্ছা এখন যে ডিজাইনটা দেখাচ্ছে এটা কম প্রাইসের মধ্যে হয়। একটা ডিজাইন যখন মার্কেটে আসে অনেকে কিন্তু কমেন্টে করেন, কমেন্ট করেন, ভালো লাগে যে এটা আমি এত দাম দিয়ে নিয়েছি। তা আসলে আপনি যেটা নিয়েছেন সেটা তো এই কোয়ালিটি না। যেমন আমি এখন যে ডিজাইনটা দেখাচ্ছি একেবারে সেম ডিজাইন, কালার চেঞ্জ আছে, এই প্রিন্টটাই থাকবে। আমরা এই কমলের প্রাইস দিয়েছি আটশো টাকা, তাই না? সেম ডিজাইনটা আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা দামের আছে। এখন প্রাইসটা কিভাবে এটা তারতম্য, যেমন এখানে যে ম্যাটেরিয়ালটা আমরা দিয়েছি, যে কোয়ালিটি আসছে, যে রঙের কোয়ালিটি আসছে, এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা, এই সুতা কোয়ালিটি থাকবে না। এক প্যান্টের কাপড় এটার সাথে তো অনেক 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 পার্থক্য থাকবে। দোপাট্টা যে একটা সাইজ, দোপাট্টা কতটুকু বড়, এগুলোর একটা ব্যাপার থাকে। তো এই জন্য বলি যে অনেক সময় সিমিলার ডিজাইন সেম হয়ে যায়, মার্কেটে একটা ডিজাইন আসলে অনেকগুলো ক্যাটাগরিতে হয়।
তো এই জন্যই এটা প্রাইসের ভেরিয়েশনটা হয়। কমলের প্রাইস আটশো টাকা। যারা সেম ডিজাইনগুলো কমে চাচ্ছেন আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা দামের ভিডিওগুলো ট্রাই করতে পারেন, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর অবশ্যই এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট। দেশীয় অনেক অনেক ভালো প্রোডাক্ট এখন হচ্ছে, এগুলো আমাদের দেশীয় ভালো মানের প্রোডাক্ট ট্রাই করতে পারেন। রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, বানানো জামাও রিটার্ন করতে পারবেন, এতটুকু কনফিডেন্টলি বলতে পারেন ইনশাআল্লাহ। তো ফাইনালি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটি, যাদের লাগবে নিয়ে নিতে পারেন। অ্যান্ড প্যান্টের কাপড় কোয়ালিটি, সুন্নতি জামারা যারা লাইক করে থাকেন এই কাপড়গুলো সুন্নতি জামা হবে, নিশ্চিন্তে ট্রাই করতে পারেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে অর্ডারের জন্য। আর যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেসটা দিয়ে আছে, সেটাও ফলো করতে পারেন। চমৎকার কালার, পেস্টাল গ্রিনের উপরে, এবং এগুলো একটা ভালো টেলার দিয়ে মেক করলে কিন্তু ভালো লাগে, কেমন সুন্দর লাগবে ইনশাআল্লাহ। তো বলতে বলতে আমরা পরবর্তী কালারে যাচ্ছি, একদমই নতুন কিছু এবং রিপিট বা রিস্টকের এই ডিজাইনটি অনেকের একটা রিকোয়েস্ট ছিল। হ্যাঁ, এটা এই ডিজাইনটি আমাদের আসলে একটু কালারফুল প্রিন্টেডের উপরে, সবাই তো সিম্পল লাইক করেন, অনেকে একটু গর্জিয়াসও চায়। প্রিন্টটা মূলত একটু গর্জিয়াস টাইপের একটা প্রিন্ট, সুন্দর বক্স প্যাটার্ন করা আছে। চারটি কয়টা কালার? চারটি, আচ্ছা দুঃখিত, দুইটি কালার আছে। সেম প্রাইস থাকবে আটশো টাকা। যাদের লাগবে ঝটপট স্ক্রিনশটে নিয়ে নিতে পারেন, আটশো টাকা এই কমলের ভিডিওটা। এবং এগুলো আপনারা চাইলে সুন্নতি জামা মেক করতে পারবেন, ভীষণ সুন্দর ডিজাইনগুলো। এটা দোপাট্টা ডিজাইন একটু কালারফুলের মধ্যে আসছে, একটু আলাদা কিছু ট্রাই করতে পারেন। নাইস, ফাইনালি সেট করে দিচ্ছি পছন্দসই কালেকশনগুলো, যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র আটশো টাকা কমলের ড্রেসগুলো, কালারটা মাস্টার্ড মিষ্টির সাথে সুন্দর একটা দুর্দান্ত কম্বিনেশন, ভালো লাগবে। এবং আজকের ভিডিওর সর্বশেষ কালার আমরা মেবি চলে আসছি, কালারটা একটু মিষ্টি কালার, আমরা সুইট রেড বলে থাকি, মিষ্টি কালার, সুন্দর, খুবই চমৎকার, ট্রাই করতে পারেন। ব্যাক পোর্শন দেখিয়ে দিলাম এবং প্যান্টের কাপড় সহ যা যা আছে সব কিছু দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। সুন্নতি জামা মেক করা যাবে, প্রাইস আটশো টাকা দিয়েছি। একবারে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই প্রোডাক্ট কমলের প্রাইস আটশো টাকা, এটা প্রত্যেকটি ভিডিওতে এই প্রাইসই থাকে, কেমন? তো ধন্যবাদ ভিউয়ার সকলকে আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। ইনশাআল্লাহ আবার নতুন ডিজাইন নতুন কালেকশন হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।